একসময় প্রজারা বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় জুতা খুলে সম্মান জানাতো। আজকে আমরা এসেছি সাতক্ষীরার শ্যামনগর উপজেলায়। এখানে দাঁড়িয়ে আছে একটি ঐতিহাসিক স্থাপনা, নকিপুর জমিদার বাড়ি। ব্রিটিশ আমলে নির্মিত এই প্রাসাদ শৈলী একসময় ছিল গৌরবের প্রতীক, আর আজ দাঁড়িয়ে আছে ধ্বংসের দ্বার প্রান্তে। জমিদার হরিচরণ রায় বাহাদুর এই জমিদার বাড়িটি নির্মাণ করেছিলেন। তিনতলা বিশিষ্ট এই ইমারত একসময় ছিল শাসন ও প্রভাবের প্রতীক। স্থানীয়রা বলেন, একসময় প্রজারা বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় জুতা খুলে সম্মান জানাতো, কিন্তু এখন অযত্ন আর অবহেলায় পরিণত হয়েছে ভুতুড়ে স্থাপনায়। জানালা দরজা নেই, দেয়ালের গায়ে জন্মে আছে গাছপালা। অথচ এই ঐতিহাসিক স্থাপনাটি সংরক্ষণ করা হলে হতে পারত পর্যটনের অন্যতম কেন্দ্রবিন্দু। শুধু জমিদার বাড়ি নয়, এর পাশে আছে দুর্গা মণ্ডপ, শিব মন্দির, নহবতখানা আর পুকুর ঘাট, যা এখনও সেই অতীতের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। হরিচরণ রায়বাহাদুর শুধু জমিদারই ছিলেন না, তিনি নকিপুর মাইনর স্কুল প্রতিষ্ঠা করেছিলেন, যেটি আজও নকিপুর সরকারি হরিচরণ পাইলট মাধ্যমিক বিদ্যালয় হিসাবে পরিচিত। তিনি রাস্তা, খাল, শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ সহ বহু জনহিতকরণ কাজ করেছিলেন। সাড়ে তিন বিঘা জমির ওপর গড়ে উঠেছিল এই রাজকীয় বাড়ি। শক্তিশালী সিংহদ্বার, প্রশস্ত বারান্দা, ভূগর্ভস্থ কক্ষ, নহবতখানা আর কারুকাজ খচিত কাঠের আসবাব, এগুলো প্রমাণ করে কতটা শৈল্পিক আর ব্যতিক্রমী ছিল এই স্থাপনা। উনিশশো চুয়ান্ন সালে জমিদার পরিবার ভারতে চলে যাওয়ার পর থেকে আর কোনো রক্ষণাবেক্ষণ হয়নি। সরকারিভাবে পর্যটন কেন্দ্র করার পরিকল্পনা থাকলেও বাস্তবে তেমন কোনো পদক্ষেপ চোখে পড়ে না। এই বাড়িটার ঐতিহাসিক মূল্য অনেক। যদি প্রত্নতত্ত্ব অধিদপ্তর উদ্যোগ নিত, তবে এখানে প্রচুর পর্যটক আসত। নকিপুর জমিদার বাড়ি কেবল ইট সুরকির স্থাপনা নয়, এটি বাংলার জমিদার ঐতিহ্য আর ইতিহাসের জীবন্ত সাক্ষী। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি এই ঐতিহ্যকে বাঁচাতে পারবো, নাকি অযত্নে হারিয়ে ফেলবো চিরতরে?